আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি একটা ইমোজি কুশন নিয়ে আসলাম। তো ইমোজিটা হচ্ছে ইয়াম্মি টাইপের। তো এই এটার হচ্ছে আপনার চোখ আছে, মুখ আছে এবং একটা জিহ্বা আছে। তো আমি চোখগুলো হচ্ছে কালো কাপড়, মুখ কালো কাপড় এবং জিহ্বাটা লাল কাপড়ে নিয়ে নিয়েছি। আমি প্রথমে হচ্ছে চোদ্দো বাই চোদ্দো একটা কাপড় রাউন্ড শেপে কেটে নিয়েছি, ইমোজির যে কালারটা সেই কালারে। তো তারপর হচ্ছে আমি টুকরো কাপড়গুলো ঠিকমতো কেটে তারপর বক্রম দিয়ে আমি টাক সেলাই দিয়ে নিয়েছি, যে টাক সেলাইটা আমি পরে খুলে ফেলবো। তারপর হচ্ছে আমি শিল আমি যে এঁকে নিয়েছি তার উপরে হচ্ছে আমি এগুলো বসিয়ে অনেকটা অ্যাপ্লিকের মতো সেলাই করে নিব। অ্যাপ্লিকের মতো সেলাই করার পরে আমি রাফ সেলাইগুলো কেটে ফেলবো। তো অলরেডি আমি হচ্ছে সেলাই করে নিয়েছি এবং আমি এখন রাফ সেলাইগুলো কাটবো। রাফ সেলাইগুলো কাটার পরে সুতোগুলো টেনে টেনে তুলব। এখন আমি হচ্ছে কেচি দিয়ে সেলাইয়ের প্রত্যেকটা ফোরে ফোরে আমি হচ্ছে কেটে নেব। প্রত্যেকটা ফোরে কাটা শেষ হয়ে গেলে আমি হচ্ছে এই সুতোগুলো প্রত্যেকটা সুতোই টেনে টেনে তুলে ফেলব। প্রত্যেকটা সুতো টেনে তোলার পরে এটার ফিনিশিং লুকটা দেখতে ভালো লাগবে। তো অলরেডি আমি হচ্ছে তুলে ফেলেছি, এখন দেখতে পাচ্ছেন এখন অনেকটাই দেখতে ভালো লাগছে ফিনিশিং লুকটা। তো প্রথমত যখন শিল রাফ সুতাগুলো ছিল দেখতে অতটা ভালো লাগেনি। এখন যেটা করব, দুই লেয়ারের যে আমি চোদ্দো বাই চোদ্দো কাপড় কেটে নিয়েছিলাম, তো সেটা আমি হচ্ছে জোড়া লাগিয়ে ফেলবো। জোড়া লাগানোর আগে আমি হচ্ছে এক পার্টের মাঝখানে কেটে বোতাম বোতাম ঘরের মতো করে নেব, যাতে কুশনটা ভিতরে ঢুকালে বোতামগুলো লাগিয়ে দিলেই কাভারটা কমপ্লিট দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি বোতাম ঘর করে ফেলেছি। বোতামের তিনটা ঘর করা হয়েছে, তিনটা বোতাম লাগানো হয়েছে। তো এখন আমি যেটা করব, ভেতরের যে অংশটা এটা আমি সেলাই করে নিয়েছি। এটা কুশনের চতুর্দিকে সেলানোর পর আমি তুলা ভরার জন্য কিছু অংশ রেখে দিয়েছিলাম। অলরেডি আমার করা শেষ হয়ে গেছে। ভিতরের যে তুলা ভরেছি কুশনটা, সেই কুশনটা আমি ভিতরে ঢুকিয়ে নিয়েছি এবং বোতামগুলো এখন লাগিয়ে দিব। লাগিয়ে দিলেই এটা কমপ্লিট একটা কুশন হয়ে গেল। তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। ইয়াম্মি একটা কুশন কাভার, তো আমার কাছে তো খুবই ভালো লাগে এই ইমোজি কুশনগুলো। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।